বাংলাদেশের চলমান সংকট নিরসনে আলেম সমাজের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও নবীন আলেম সংবর্ধনায় এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন বরিশালের মাটি ও মানুষের নেতা, আগামীর বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির, সংগ্রামী জননেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই। নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. درود اللهم صل على سيدنا نبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. বাংলাদেশের চলমান সংকট নিরসনে আলেম সমাজের ভূমিকা শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, নবীন ভাইয়ের আমার, চলমান কেন? বিগত দিনের যত সংকট হয়েছে তার সমাধানের জন্য ওলামায়ে কেরামের প্রয়োজন ছিল। এখন যে সংকট আছে তা নিরসন ওলামায়ে কেরাম করবে। কিয়ামত পর্যন্ত যত সংকট হবে তার নিরসনের দায়িত্ব ওলামায়ে কেরামের। চলমান টলমান নেই। ওলামারা কি ভাই? ওলামারা হলো নবীর ওয়ারিস, ঠিক না? এদিকে অ্যাটিটিউড প্লিজ, আমার দিকে খেয়াল দিই, অন্যদিকে মুখ না করি ভাই। আমাকে জেহেন নষ্ট করতেছেন কেন? দেখেন, ড্রাইভার একজন পরিবর্তন হয়ে গেছে, গাড়ি চলমান, সেখানে কি বসবে কি বসবে না? ব্যাস, গাড়ি তো চলমান, ড্রাইভার নাই, সেখানে আরেকজন ড্রাইভ করবে। আগের পাইলট চলে গেছে, বিশ্রামে চলে গেছে, বিমান তো আসছে। দেখেন না আপনার ঢাকায় বিমান আসার পরে পাইলট চলে যায়, কিন্তু বিমান তো আবার যাবে তার গন্তব্যস্থানে, বিমান তো আর বসে নেই, সে তো বিশ্রাম করবে না। সেখানে পাইলটের প্রয়োজন আছে কি নেই? এক পাইলট নাই আর এক পাইলট সেখানে চলে আসছে, এক ড্রাইভার নাই আর এক ড্রাইভার সেখানে চলে আসছে। দেখেন হাদিসের মানসে, হাদিসের মাসনাদে এক সময় বিভিন্ন মুহাদ্দিসিন কেরাম ছিল, ইমাম বুখারী ছিল, তিনি এখন নাই, কিন্তু হাদিসের দর চলমান কি বন্ধ হয়ে গেছে ভাই? কি করছে? আরেকজন সেখানে বসছে। এবার আসুন তো, নবী আলী সালাতু ওয়াস সালামের যতগুলি কাজ যত কাজ তিনি করছেন 23 বছরের জিন্দিগিতে, সমস্ত কাজগুলি চলমান কি চলমান না? আমরা দেখেন তো নবীর কোন একটা কাজ বন্ধ কিনা, দেখান তো আমাকে একটু খুব গবেষণা করে দেখান তো। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম 23 বছরের জিন্দিগিতে যাহা কিছু করছেন, যার থেকে নিষেধ করছেন, কোন কাজ কি বন্ধ আছে? সবই তো চলমান। তা আগেকার জমানা নবীরা যে চলে যাইতেন, সেখানে আরেকজন নবী আসতেন, সে চলে যাইতেন, আরেকজন নবী আসতেন। কিন্তু আমার নবী তো চলে গেছেন, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, কাজগুলি চলমান, সে কাজগুলি করবে কে? আমি প্রশ্নটা সহজ করে ফেলছি না একেবারে। নবী আগের জমানার নবীরা চলে যাইতেন, সেখানে আরেকজন নবী আসতেন, সেই কাজগুলি করতেন। কিন্তু আমার নবী চলে যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবেন না, কিন্তু কাজ, হ্যাঁ, কাজগুলি করবে কি? জোরে বলেন, কি বুঝলেন? নবীদের যে কাজ ছিল ওলামায়ে কেরাম একই কাজ। এটা মাথার মধ্যে আগে নেন। আপনি কে? আগে নিজের পরিচয় নেন, আপনি কে, আপনার কাজটা কি, আপনি কোন জায়গায় বসছেন, আপনার চেয়ারের দামটা কি, আপনি কোন দায়িত্ব পালন করতেছেন। আগে নিজের দায়িত্ব বুঝেন। নিজের দায়িত্ব না বুঝলে আপনি কাজ করবেন কিভাবে? নিজেকে না চিনলে আপনার সামনে অগ্রসর হবেন কিভাবে? কথা বলবেন কিভাবে? আগে বুঝেন যে আপনার ওয়ারিস, নবীর ওয়ারিস, আপনার এই কাজটা করবেন। তা নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের জিন্দেগি যাহা কিছু করছেন, যার থেকে নিষেধ করছেন, সব কাজগুলি আপনাকে করতে হবে, সব কাজের বাধা আপনাকে প্রদান করতে হবে। এবার আসুন, নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ইমাম ছিলেন, নেতা ছিলেন। তিনি কি বদরের ময়দানে ইমাম ছিলেন না, নেতা ছিলেন না? তা আপনি সেই ময়দানে নাই কেন? উহুদের ময়দানে তিনি নেতা ছিলেন না, সেই ময়দান নাই কেন? খন্দকের ময়দানে তিনি নেতা ছিলেন না, সেখানে আপনার খবর নাই কেন? সে রাষ্ট্রের প্রধান ছিলেন না? সে রাষ্ট্র নিয়ে আপনি চিন্তা করবেন না কেন? আমাকে বলুন। দেখেন, গোটা আম্বিয়াদের সর্দার আমার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম, আল্লাহর পরেই তার মর্যাদা। গোটা নবীদের পরে মর্যাদার দিকে এক নম্বর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, দ্বিতীয় ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, চতুর্থ আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই পাঁচজন সর্বশ্রেষ্ঠ, এই পাঁচজন তো দেশের প্রধান ছিলেন। যেই পাঁচজন সর্বশ্রেষ্ঠ, পাঁচজন দেশের প্রধান ছিলেন, অথচ দেশ নিয়ে আপনি চিন্তাই করেন না, মাথার মধ্যেই আসে না, ভাবেনও না। এর কারণটা কি?
এরকম হবে কেন? আপনি করতে পারেন অথবা নাই করেন। দেখেন, আপনি কোন একটা কাজ সূচনা করছেন কিন্তু আপনি করতে পারেন নাই, যাওয়ার সময় আপনার ছেলেকে কি বলেন? বাবা আমি শুরু করছিলাম পারি নাই, কাজটা তুই করিস, ঠিক না? আমি পারি নাই, তুমি করিও। আমি সূচনা করছিলাম, শুরু করছিলাম। ছেলে কিন্তু সেইটা ওসিয়াত মনে রাখে, মরণ পরণ চেষ্টা করে বাবার ওসিয়াতকে রক্ষা করার জন্য। শুরু করেন না, হবে তো একদিন, আপনি পারেন নাই, আপনার ছেলে করবে, আপনার ছেলে পারেন নাই, আপনার নাতি করবে। দেখেন রেড ফোর্ট, লাল কিল্লা, যেই লাল কিল্লা দিল্লির মধ্যে আছে, সেই লাল কিল্লা কত বছর হয়েছে আপনি জানেন? শুরু করছে বাদশাহ আকবর, শেষ করছে বাদশাহ শাহজাহান। 100 বছর প্রায় বা তারও বেশি সময়। আকবরের ছেলে জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ছেলে শাহজাহান। শুরু করছে আকবর, শেষ করছে শাহজাহান। শুরু হয়েছে, শেষ হয়ে গেছে এক সময়। তা আমরা তো শুরুই করি না, শেষ হবে কিভাবে? আমাদের মাথার মধ্যে কি ঢোকানো হয় দেখেন, যেই পাঁচজন সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান, মর্যাদার দিকে শ্রেষ্ঠ, অথচ আপনার আমার মাথার মধ্যে রাষ্ট্রের কোনো চিন্তা আসলেই তাহলে দুনিয়াদার হয়ে গেছে, ঠিক না, ইসলাম থেকে ভাই মৌলবী না, এ আল্লাহওয়ালা না, এ বুজুর্গ না। যেই পাঁচজন সর্বশ্রেষ্ঠ, পাঁচজন দেশের প্রধান, আর আপনি আমি যদি রাষ্ট্রের চিন্তা করি তাহলে বুজুর্গ না, তাহলে বুজুর্গ কে? আপনার মন মতো বুজুর্গ হবে নাকি? বুজুর্গ তো কোরআন ও হাদিস অনুযায়ী, মন মতো তো বুজুর্গ হয় না ভাই। কথাটা বুঝাতে পারি না? দেখেন, পট্টি কিন্তু শিখেরাও বাঁধে, চুল কিন্তু শিখেরাও রাখে, দাড়ি কিন্তু ওরা রাখলে কি সুন্নাত হবে নাকি? কোরআন ও হাদিস স্বীকৃতি দিতে হবে যে তোমার এইটা সুন্নাত, তোমার এইটা স্বভাব। নিজের মতো তো বুজুর্গ সাজতে হবে না ভাই। বুজুর্গ তো বলবে কোরআন হাদিস, ইসলাম তোমাকে বলবে বুজুর্গ, কিন্তু আমি আমি নিজেকে নিজেকে বুজুর্গ বানায় নিছি। এমন কি আশ্চর্য হয়ে যায় ভাই, আমি পারি না, কেউ পারে তো তাকে প্রশংসা করা উচিত ছিল, কিন্তু আমরা তাকে ঘৃণা করি। আজকে আমাদের মাথার মধ্যে কি ঢুকে, ছাত্র জীবনে রাজনীতি জায়েজ নাই, ঠিক না, অমুক না তমুক না, বেশ ভালো কথা, অমুক না তমুক সব মানলাম, কিন্তু দেখেন তো যারা ক্ষমতা আছে তারা ছাত্র জীবনে রাজনীতি করছে কি করে নাই? কিন্তু যারা ক্ষমতায় নাই, বুঝেন আপনি? আমরা তো আসলে রেজাল্টটা দেখব, সমস্ত কথার রেজাল্টটা। এত ভালো কথার দরকার, তো রেজাল্টটা কি? বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমরা যারা বলি ছাত্র জীবন রাজনীতি রাজনীতি, দেখেন আসলে মেজাজ তৈরি হয় কখন? হ্যাঁ, আমরা জীবনভর কি পড়ছি? ছাত্র জীবনটা হলো মায়ের গর্ভের মতো। মার গর্ভের থেকে যে বাচ্চাটা সুস্থ সুন্দর হয়ে আসে, আজীবন সে সুস্থ সুন্দরই থাকে। মার গর্ভের থেকে যে বিকলাঙ্গ বা কোনো অঙ্গহানি হয়ে আসে, আজীবন সেই অবস্থায় থাকে। তা ছাত্র জীবনের মেজাজটা আজীবনের জন্য থাকে। আপনার ছাত্র জীবনেই তো মেজাজ ঢুকায় দেওয়া হয়েছে, এই যে রাষ্ট্র মাষ্ট্র এগুলি চিন্তাই করবা না, এগুলি ইসলাম না, এগুলি কিচ্ছু না। তারপরে ভবিষ্যতে করবেন কিভাবে? আসবে না তো, যদিও আসে তখন পারবেন না তো, যদিও আসে করবেন না তো, যদিও আসে সময় পাবেন না তো, যদিও আসে মেজাজ তো থাকবে না, যদিও আসে সেদিকে আপনার রোগ হবে না তো, আপনার রোগ তো অন্যদিকে চলে গেছে। খুব কঠিন মাসালা, খুব কঠিন। ছাত্র জীবনে আপনাকে আমাকে এমন একটা মেজাজ তৈরি করে দেয় যে রাষ্ট্র কাঠামো মেরামত করার মেজাজই আমার মধ্যে থাকে না, তা করবেন কিভাবে? অথচ যারা আজকে ক্ষমতায়, প্রত্যেকের ছাত্র জীবন রাজনীতিবিদ, যারা ক্ষমতায় নাই একজনও রাজনীতিবিদ না। দেখেন শুধু তাই নয়, আজকে বাংলাদেশের আমরা উলামায়ে কেরাম যতগুলি আন্দোলন করছি, নন পলিটিক্যাল যারা আমরা যতগুলি আন্দোলন করছি, এর পিছনে সব পলিটিক্যাল লোক ছিল। কথাটা বুঝাতে পারিনি? হ্যাঁ, কথাটা বুঝাতে পারিনি। নন পলিটিক্যাল একজন লোককে মূর্তি হিসাবে, মুরব্বী হিসাবে, একজন লিডার হিসাবে সামনে দাঁড় করছি, বাস লেভেল। লেকিন পিছনে এই লেভেলকে একে চালাইছে কে, বুঝাতে পারিনি? হ্যাঁ, দেখেন না আপনি ইতিহাস খোঁজ করুন, ইতিহাস বুঝুন। নন পলিটিক্যাল লোক যতগুলি আন্দোলন সংগ্রাম যতটুকু ইচ্ছা করছে বা পারছে, পিছনে সব পলিটিক্যাল লোক ছিল। কথাটা বুঝাতে পারছি? কারণ যাদের পলিটিক্যাল মেজাজ আছে তারা আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে, যাদের পলিটিক্যাল মেজাজ নেই তারা কোনোদিন আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে পারে না। এর জন্য আমি নবীন ওলামায়ে কেরামকে বলবো, এখানে আমাদের কাজ কি? নবীর যে কাজ, কথা বলে না, নবীর যে কাজ, তার নবী বাতিলের সাথে আপোষ মীমাংসা করে ফেলছে, কথা ঠিক না? আপোষকামী ছিলেন তো নাকি? তিনি প্রতিবাদ প্রতিবাদ কিছু করতেন না, অন্যায় যা হোক তিনি সব চক্ষু বুজে দেখতেন, যা যা করে করুক, আমি তো মুসল্লি আছি, আমি তো ভালো আছি। হ্যাঁ, আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আজকে সিলেবাস নিয়ে ভারত নাস্তিক বাম রামেরা যেই ষড়যন্ত্র করতেছে, যদি ওলামায়ে কেরামের চক্ষু, কান, নাক, হাত পা খোলা না থাকতো, না থাকে, এদেশ একদিন নাস্তিক হয়ে যাবে। যারা চুপচাপ ছিলেন, আমি মনে করি আপনি নাস্তিকের পক্ষে কাজ করছেন, কোন সন্দেহ নেই, আপনি নাস্তিকের পক্ষে কাজ করছেন। কথাটা বোঝাতে পারিনি। আমাকে আমার শত্রু মারতেছে, আমার ছেলে দাঁড়ানো আছে, সে কিন্তু আমাকে বাঁচাতে পারে। সে যদি চুপচাপ থাকে, সে কার পক্ষে? ক্লিয়ার কাট কথা, একটা ক্লিয়ার কাট কথা। যদি আমার উপরে আমার শত্রু আক্রমণ করে, আমার পাশে আমার ছেলে দেখতেছে, চুপচাপ তাকিয়ে আছে, যদি আমাকে সাহায্য না করে, তার মানে সে আমার আপন না, সে শত্রু পক্ষই নিল, সে শত্রু পক্ষে কাজ করছে। আজকে আমরা যারা সিলেবাসের ব্যাপারে, আজকে নাস্তিকদের বিপক্ষে, আজকে দেশকে আগ্রাসন করা যে চক্রান্ত করতেছে তার বিপক্ষে যারা সচেতন না হয়ে মুখ না খুলে চুপচাপ আছেন, হালেকে আপনিও কিন্তু তাদেরই একজন সহপাঠী, সহযোগী। বেশ ভালো কথা। আর একটা মাসালা বলি, কথা শেষ, আমরা ক্রেডিট দেব। অনেকেই মনে করেন ইসলামী আন্দোলন করা ফরজে কেফায়া, ধরেন ফরজে কেফায়া। আচ্ছা বলেন তো, ফরজে কেফায়া পালন করার জন্য যেই পরিমাণের লোকের প্রয়োজন, সেই লোক যদি না হয় তাহলে ফরজে কেফায়া তরকের সবাই গুনাহগার হবেন কি হবেন না? হ্যাঁ, তা আজকেও ফরজে কেফায়া বলি ইসলামী হুকুমাত কায়েম করার জন্য যেই পরিমাণের জনবলের প্রয়োজন, সেই জনবল যদি আপনি না সংযুক্ত না করেন, না দেন, তা আপনি ফরজে কেফায়া তরক করার গুনায় গুণান্বিত হবেন কিনা, গুনাহগার হবেন কিনা? তরক করার গুণে এই মানে গুনায় গুনাহগার হবেন কিনা, এটা দেখেন। আমি কথাটা বুঝাতে পারছি? এর জন্য আমি নবীনদেরকে বলবো, আসো, ফাতাবিরু ইয়া উলিল আবসার আফালা তাতাফাক্কারুন আফালা তাকিলুন ইয়া উলিল আলবাব ইয়া উলিল আবসার। আল্লাহ পাক এই কথাগুলো কেন বলছেন? তোমরা কি চিন্তা করো না? তোমরা কি দেখো না? তোমাদের কি জ্ঞান নাই? এর জন্য আমি ওলামায়ে কেরাম বলবো, অবশ্যই আসেন, আমরা সবাই সম্মিলিতভাবে মাথার মধ্যে নেই আমার নবীর যেই কাজ, আমাদের সেই কাজ, আল্লাহ পাক এই কাজগুলি আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন।